আবারও রসুল বলেছে দেড় হাজার বছর আগে, বাবা সাহাবারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি যখন জান্নাতে যাওয়ার প্রতিভা রেখেছো, তুমি যখন মুহাম্মদ রসুলকে অনুসরণ করেছো, অতএব তোমার উপরেও একটা গুরু দায়িত্ব রয়েছে। কি? সেটা হলো তোমার বিবি, তোমার হাল পরিবারকেও মুহাম্মদ রাসূলুল্লাহর আশিক বানিয়ে যেতে হবে। এটা যদি তুমি করতে পারো তাহলে তুমি কামিয়াবি হয়ে গেলে। কবরে শুয়ে থাকবে, তারা হাত তুলবে, কবরে সওয়াব চলে যাবে। না হয় আজকের কেউ যদি মনে করে আমি একা নামাজ পড়বো, কেউ যদি বলে আমি ইমানি মাহফিলে একা আসবো, আমার বাচ্চাকে বলার দরকার নেই, আমার সন্তানকে বলার দরকার নেই। আরে ভাই, এটা তো ভালো কাজ, এটা তো খারাপ কাজ না, এটা তো আমলের জায়গা। এই যে আপনারা বসে আছেন, আমল হচ্ছে না হচ্ছে না? কি গো, এই আমলের জায়গায় আপনি একা আসছেন, আপনার ছেলেদেরকে বলেছেন? প্রতিভা কই, চেষ্টা কই? যেতে হয় যাই, মাথায় টুপি দিতে হয় দি, পাঞ্জাবি পরতে হয় পরি, এটাই প্রতিভা না? শুধু এটাই প্রতিভা? পেটের জ্বালায় ইনকাম করে ঘুরবো আর আনন্দ ফুর্তি করব, খাবো, আর বউ বাচ্চাদের ঘরে টাকা সম্পদ জোগাড় করে দিয়ে বাস আমি মরে যাব, এটাই প্রতিভা নাকি? জায়গা জমি সব কিছু আপনি করে আপনার বিবি বাচ্চার জন্য রেখে আপনার চোখ বন্ধ হয়ে গেল, লাভ কি হলো? লাভ কিছু নয়, আপনার চোখ বন্ধ হওয়ার সাথে সাথে আপনার পাঁচ ছেলে নিজেদের ভিতরে গন্ডগোল মারামারি শুরু করে দিল। আপনার চোখটা বন্ধ হওয়ার অপেক্ষায় ছিল। মেজো ভাই বড় ভাইকে বলছে, এ বড় ভাই, ওই জমিটা আমার আব্বা আমাকে কিন্তু দিয়েছে, আমি বলে দিয়েছে কানে কানে যে ওই জমিটা কেউ যেন না আসে। বড় ভাই বলছে চামড়া তুলে দেবো, আমাকেও আমার বাপ বলেছে। লাও। মেজো আর বড়র মধ্যে ঝামেলা শুরু হয়ে গেছে। ছোটটা বলছে, হ্যাঁ আমরা শুনেছি হুজুররাও বলেছে ছোটদের হক বেশি, তোরা দুজন ঝামেলা করছো কেন? বাড়িটাও আমার দরকার, ওই জায়গাটা আমার দরকার। এরা দুই ভাই এক হয়ে আবার ছোটকে মারতে শুরু করেছে। এই তো হচ্ছে। কি গো কথা শুনছেন তো নাকি? এই তো হচ্ছে। তাহলে চোখ বন্ধ হওয়া, এদিকে মারামারি শুরু হওয়া, তা আপনি কার জন্য কি করছেন? ওয়াউলাদুকুম ওয়াল ফিতনা, কার জন্য কি করছেন? একবারও আপনি চিন্তা করে দেখেছেন যে আমি খাটছি আমার বিবিকে ভালো রাখবো বলে, আমার বাচ্চা ভালো থাকবে বলে? একবার কি আপনি চিন্তা করেছেন যে আমার এই খাটুনির টাকাটা আমি কাফনে করে নিয়ে যাব, সাথে করে নিয়ে যাব, সাথে করে কবরে যাব, টাকা নিয়ে ফেরেশতাদের দেবো, ফেরেশতারা সব এই পয়সাতে ঠান্ডা হয়ে যাবে, আমি জান্নাতে চলে যাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। তাহলে আপনার প্রতিভা কি থাকবে? আপনার প্রতিভা এটাই থাকার দরকার। ওয়ালা লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আপনার প্রতিভা থাকতে হবে, আল্লাহর ভয়, রাসূলুল্লাহর প্রেম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার প্রতিভা এটা করতে হবে, আজ থেকে অঙ্গীকার করতে হবে, প্রতিজ্ঞাবদ্ধ করতে হবে যে আমার মধ্যে আল্লাহর ভয় থাকবে আর মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেম থাকবে, তবেই আমি আমার সন্তান আদিকে মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে রেখে যেতে পারবো, তাদের ঘরে রসুলকে চিনিয়ে মরতে পারবো। না হয় কিন্তু রসুল হারা হয়ে যদি আমার সন্তানরা থাকে, আমার বিবি থাকে, তাহলে আমি কবরে গিয়ে আযাবের মধ্যে লিপ্ত হব। কেন? আল্লাহ আমাকে জবাবদিহি করতে হবে, আমাকে আল্লাহ জিজ্ঞাসা করবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে যে তোমার বিবি বাচ্চা তুমি শক্তি থাকা অবস্থাতে কেন তাদেরকে হক রাস্তার উপরে ছেড়ে দওনি, কেন তাদের উপরে চেষ্টা করনি, কেন তাদেরকে হকের উপরে রাখোনি, কেন এটা করোনি? এই কথাটারও উত্তর আপনাকে দিতে হবে। নবী আমার তাই সাহাবাদের বলল, বাবা সাহাবারা, তোমরা যেমন আমি রসুল আমার প্রথম কাজটাকে প্রাধান্য দিয়েছ, আল্লাহ কবুল হয়ে তোমাদের জান্নাতি বানিয়েছে, ওই রকম তোমার আহাল পরিবার ও দায়িত্ব নিতে হবে। আল্লাহর নবীর সাহাবারা সবাই মিলে এক বাক্যে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমার বিবি, আমার স্ত্রী, আমার বাচ্চা, আমার কন্যা সবাইকে মুহাম্মদ রসুলের প্রেমিক বানিয়ে যেন আমি মরতে পারি। বলুন সুবহানাল্লাহ। আজকের এই মাহফিলে আপনারা এসেছেন, কি গো আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হবেন না আমার বিবি আমার বাচ্চাটাও জান্নাতি হোক? কি গো এ নিয়ত রাখতে হবে না? সবাই মিলে তো নিয়ত করবেন যে হ্যাঁ আমাদের ঘরে এই রকম প্রতিভা রাখতে হবে, এই রকম চেষ্টা আমাদের ঘরে করতে হবে। কি গো শুনছেন তো নাকি? না হয় আজকে সমাজে কি দেখছেন বলুন তো? আজকের স্বামী কাজ করে বাড়িতে ফিরছে, স্ত্রীকে বলছে কই গো এক গ্লাস পানি দাও, তুমি ঢেলে খেয়ে লিখে যাও। হচ্ছে না হয় না? আজকে স্বামী স্ত্রীর প্রতি সন্দেহ করছে, স্ত্রী স্বামীর প্রতি সন্দেহ করছে। কেন? এই মুসিবতটার জন্য। এই যে মোবাইল, স্ত্রী ভালো ভালোবেসে আদর করে স্বামীকে বলেছে একটা মোবাইল কিনে দেবে, আমার বাচ্চা কাচ্চাদের একটু অর্ডার দেবো বা বলবো আপনি কাজ থেকে আসার সময় তাদের ঘরে কিছু নিয়ে আসবেন। সে দয়া মায়া করে বেচারা একটা মোবাইল দিয়েছে। তো মোবাইল দেওয়ার পরেই কাল হয়ে গেছে। সালাম, জবাব, কোরআন, নামাজ, আস্তে আস্তে করে শান্তি উঠে যাচ্ছে। কেন? এই মুসিবতের জন্য। কাজ কাম, বাচ্চা কাচ্চা সবাইকে সুস্থ রাখার জন্য কাজ করে বাড়িতে ফিরছে, স্ত্রীর কাছ থেকে একটা ভালো কিছু আশা করছে, স্ত্রী তখন মুখ ফিরিয়ে নিচ্ছে। দোষ তো আমার, দোষ তো আপনার। কেন? আল্লাহর নবীর ওই কথাটার উপরে আপনি টিকে থাকতে পারেননি, আপনি প্রতিজ্ঞাবদ্ধ হতে পারেননি। আপনি যদি আপনার বাড়িতে রেগুলার সালাম দিয়ে ঢুকতেন, তাহলে আপনার স্ত্রীও আপনাকে সালাম দিত। কথা ঠিক না ভুল বলুন? আপনি যদি আপনার বাড়িতে ফজরের নামাজটা পড়ে এসে বিবিকে বসিয়ে বলতেন, বসো একটু কোরআন পড়ছি শোনো, আপনি কোরআন পড়ুন আমি শুনি, তাহলে আপনার বিবি আপনাকে সম্মান দিত। আপনি যদি এশার নামাজ পড়ে এসে আপনার বাড়িতে বাচ্চা বিবি সবাইকে বসিয়ে দুটো হাদিসের কথা বলতেন, আর আপনার বিবিকে বলতেন আপনি পড়ুন আমি শুনি, আমি পড়ছি আপনারা শুনুন, তাহলে আপনি সম্মানের পাত্র হতে পারতেন। খানা সামনে আসছে, বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি দাস্তারখান নেই। আ আপনার বিবিকে, আপনার বাচ্চাকে যদি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর দেখানো রাস্তার উপরে রেখে যেতে পারতেন, তাহলে আপনার চলে যাওয়ার পরে তারা খানা সামনে আসলে দস্তরখান বিছিয়ে ফেলবে, না আমার স্বামী দস্তরখান বিছাতো, আমার এটা হক করতে হবে, ইমানি দায়িত্ব, আপনার বাচ্চাটাও বিছাতো। আরে আজকে সমাজে তো এই রকম হয়ে গেছে, ফেসবুকে ড্রেস দেখছে আপনার কন্যা, ফেসবুকে ড্রেস চয়েস করছে, ওই ফেসবুকে ড্রেসটাকে চয়েস করে আপনি আদরের বাপ আপনাকে ডেকে গলা জড়িয়ে বলছে, আব্বা আমার জন্য এই জামাটা কিনে দেবেন আব্বা। বাপ বললো হ্যাঁ কোনো অসুবিধে নেই। মেয়েটার বয়স কত? মেয়েটার বয়স নয় বছর দশ বছর। আ যখন বাপ একটা বাজার থেকে ড্রেস বা জামা কিনে এনে কন্যাকে পরিয়েছে, খুব সুন্দর লাগছে, উলঙ্গ ড্রেস, ওই ড্রেসটা পরিয়ে বাপ মোটরসাইকেলের পিছনে বসিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, সব পুরুষরা তাকিয়ে রয়েছে। ওতে করে দুইজন ক্ষতিগ্রস্ত হয়েছে, এক হলো পিতা আর এক হলো কন্যা। শুনতে পাচ্ছেন তো নাকি? আদর ইসলামের কাছে নয়, আদর দ্বীনের কাছে নয়, ইসলামের মধ্যে থেকে আপনি আদর পূরণ করুন, ইসলামের কালচারের উপরে থেকে আপনি আদর পূরণ করুন, তবেই আপনি কামিয়াবি হতে পারবেন। কেন? মোহাম্মদ রসুল তো আল্লাহ রাষ্ট্র নেতা বানিয়েছিল, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার হাবিবকে আল্লাহ রাষ্ট্র নায়ক বানিয়েছিল, কিন্তু মোহাম্মদ রসুলুল্লাহ যখন চোখটা বন্ধ হবে, ওই সময় তার কন্যাকেও ডাকেনে, হাসানকেও ডাকেনে, হোসেনকেও ডাকেনে, বা কাউকে বলে না আমি ওই জায়গা রেখে গেছি, বা উহুদ পাহাড়ের পাশে একটা মাঠ রেখে গেলাম, ওটায় তোমরা করে খাবে, এটা নেবে, ওটা হাসান নেবে, ওটা হোসেন নেবে, আলী নেবে, এটা ফাতেমা নেবে, কাউকে কিছু বলেনে। শোনো, মোহাম্মদ রসুল এটাই বলেছিল, আমার সাহাবারা নামাজ পড়ছে, আমার দিল খুশি হয়ে গেছে, আমার উম্মতদেরকে আমি নামাজে অবস্থায় রেখে গেলাম। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলো। আজকের উম্মত কিসে ছাড়ছে? রসুল নামাজে আপনাকে আমাকে রেখে গেল, সাহাবাদের নামাজে অবস্থায় ছেড়ে গেল, আর আমি আপনি আজকের মোহাম্মদ রসুলকে প্রেম করার এত বাহানা করে ফেলেছি, আজ গান বাজনা ইটা ওটা ইত্যাদি ইত্যাদি কাজে এত লিপ্ত হয়ে গিয়েছি, মোহাম্মদ রাসূলুল্লাহর প্রেম দেখাচ্ছি। আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
এই কথাটা বললাম কি আপনাদের অসুবিধা হলো নাকি, কষ্ট হলো নাকি? মজবুত হতে হবে না? জোরে বলুন, দরকার আছে না নেই? হ্যাঁ, ইমানি মাহফিলে এসেছেন, রাস্তা যেটা মোহাম্মদ রসুলের, ওই রাস্তাতে মৃত্যু পর্যন্ত আমি শুধু নয়, আমার আহাল পরিবারকে টিকিয়ে রাখতে হবে। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। তবে সমাজ পরিবর্তন হবে। আমি কে কি করবে, কে কিভাবে চলবে ওটার দরকার নেই, কারণ মানুষ অনেক রয়েছে, মানুষের মধ্যে অনেক কাজ আছে, তারা যে যার কাজ নিয়ে আছে, কিন্তু আমাদের কাজ হলো আল্লাহকে খুশি করতে গেলে মোহাম্মদ রসুলকে প্রেম করা। এটা ইসলামদের কাজ, এটা মুমিনদের কাজ, এটা মোহাম্মদ রসুলের প্রেমিকদের কাজ। আমরা যদি মোহাম্মদ রসুলকে প্রেম করি বলি, তাহলে আমাদের দায়িত্ব হলো আমার সন্তান, আমার বিবি, তারা যেন আমার চোখ বন্ধ হওয়ার আগে সঠিক রাস্তাটা ধরে নেয়। এর জন্য চেষ্টা করব না করব না? বলুন, করার দরকার আছে না নাই? আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু বেশি কথা বলে ফেললাম নাকি, বাড়াবাড়ি করে ফেললাম? সমাজে এটা আজকের হচ্ছে, তাই একটু বললাম। আমি যে কথা ছেড়ে দিয়েছিলাম ও কথাটা বলবো, আমার মনে আছে। আসুন সবাই একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বসেন বসেন, সব বসেন। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসি কত তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, নারে তাকবীর। রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, রাসূলুল্লাহ কি হবে উপায় আমার, দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসি তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ওই মদিনা পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনা পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এই নয়নে নূরের আধার, ডেকে নাও রওজা তোমার। বলুন না সুবহানাল্লাহ। ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা।
মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ জুড়ে দেখব চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার, ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। তোমার দেশে যায় কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা ওয়াতান। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার, আর জোরে ডেকে নাও রওজা তোমার রাসূলুল্লাহ, কি হবে উপায় আমার রাসূলুল্লাহ, কি হবে ও আমার, দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসি কত তোমার, আছো শুয়ে মদিনায়, তুমি ডেকে নাও রওজা তোমার। আল্লাহুম্মা সাল্লি আলা
মাশাআল্লাহ।